নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটলের ভর্তা। পটলের ভর্তা সবাই বানায়, সবাই গ্রেট করে এইভাবে করে। আজকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি পটলের ভর্তা একটু অন্যরকম বানাবো, যাতে খেতেও সুস্বাদু লাগে আর একদম মানে ঘরের সিম্পল জিনিস দিয়ে হয়ে যায়। তো পটলগুলোকে আমি দেখুন এইভাবে ঘষে নিয়েছি, ওপরের ইয়েটা চাকু দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। এইভাবে চাকু দিয়ে ঘষে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এটা গ্রেট করে নেব, এইভাবে গ্রেট করে নেব। আর বীজগুলো এই যে দেখছেন, বীজগুলোকে সাইড করে, বীজগুলো দেবো না, আমি শুধু গ্রেট করে ওপরেরটাই দিয়ে দেবো। দেখছেন, এইভাবে গ্রেট করে নেব। বীজ যদি পড়ে অবশ্যই সরিয়ে দেবেন, নাহলে বীজগুলো মুখে পড়লে ভালো লাগে না খেতে। এই দেখুন, এইভাবে একদম মিহিভাবে আমি গ্রেট করে নিচ্ছি। সবকটি পটল আমি এইভাবে গ্রেট করে নেবো। আর ভেতরের বীজ যে পোর্শনটা, এটা আমি বাদ দিয়ে দেবো। দেখুন, সব পটল আমি গ্রেট করে নিয়েছি, আর পটলের বীজগুলো এই সাইড করে দিয়েছি। এখানে যদি কখনো একটা দুটো বীজ চলে যায় সরিয়ে দেবেন, তাহলেই হবে। পুরো পটল আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি কালো জিরে দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন এখানে সাত আটটা রসুন আমি গ্রেট করে দিয়ে দিলাম, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। এবার আমি এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটু রসুনের কাঁচা গন্ধটা কেটে গেলে তারপর আমি পটলগুলো দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকুন, দেখবেন একদম নতুনত্ব একটা রেসিপি। শুধু পটলের ভর্তা না, তার মধ্যে একটু টুইস্ট আছে, খেতে দারুণ লাগে। অবশ্যই একটু ভিডিওটা মন দেখুন, দেখবেন ভালো লাগবে। একদম নতুনত্ব, শুধু যে পটল দিয়ে পটলের ভর্তা হয় তা নয়, এর মধ্যে একটু অন্য কিছু দিলেও ভালো লাগে। তো সঙ্গে থাকুন। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে পটলগুলোকে দিয়ে দেবো। আর এই যে পটলের বীজগুলো, এগুলো ফেলে দেবো। সিমটা একটু জোর করে দিলাম। এটার একটু কাঁচা গন্ধটা কেটে গেলে তারপরে আমি মশলা দেবো। আর একটা জিনিস দেবো এর সঙ্গে, ওটা ওইটা দেওয়াতে আরও টেস্টটা বেশি বেড়ে যাবে পটলের ভর্তা। আমি লবণ দিয়ে দিলাম, অল্পই লবণ দেবো আন্দাজ মতো, কারণ এটা মজে গিয়ে আবার একটু কমে যাবে, তাই অল্পই লবণ দেবো, বেশি লবণ দেবো না। যে যেমন ঝাল খান ঝাল দেবেন, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, ঝাল একটু। এখানে হলুদ দিয়ে দিলাম, বাস আর কিছু দেবো না। লঙ্কার গুঁড়ো আমি দেবো না, কারণ পুরোটাই আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আমি দুটো দিয়েছি। এখানে আমাদের কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই দুটো দিয়েছি। আপনারা যে যার টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। একটু স্টিমটা কম করে দিলাম, কারণ এটা থেকে জল বেরোবে তো একটু স্টিমটা কম করে দিচ্ছি। দেখুন নুন দেওয়াতে এটা জল বেরিয়ে গেল, পুরো জলটা আমাদের শুকাতে লাগবে এটা। বাস এইভাবে একটু ছড়িয়ে মিডিয়াম ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। দেখুন পটলের জলটা পুরো টেনে গেছে। এখন আমি এখানে এই যে ছানা, এখানে আধা লিটার দুধের ছানা আছে, আমি এতটা দেবো না, আমি তার অর্ধেক দেবো, জাস্ট টেস্টটা বানা বাড়াবার জন্য অল্প দিয়ে দিলাম। এবার এটাকে দিয়ে আমি ভালো করে এটাকে আমি পুরো ড্রাই করব। আর ছানাটাও ভাজা ভাজা হয়ে যাবে এর সঙ্গে। একটু সময় লাগে, কারণ স্টিমটা বেশি জোর করে দিলে পুড়ে যাবে, তাই স্টিমটা মিডিয়ামে রেখেই একটু ধৈর্য ধরে করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর আমি এখানে কিছু দেবো না, একটু দু চার মিনিট টেনে যাক আর একটু। দেখুন পটলের ভর্তা আমার রেডি। অবশ্যই নতুন বন্ধুরা যারা দেখছেন নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই বাড়িতে বানাবেন। আমার রিকোয়েস্ট, একবার বানিয়ে দেখবেন, খেয়ে কত সুন্দর টেস্টি লাগে। তারপরে আমাকে কমেন্ট করবেন কতটা ভালো লাগে খেয়ে, দেখবেন কত সুন্দর একদম টেস্টি লাগে। যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই একটু মিষ্টি দিতে পারেন, আমি মিষ্টি দিইনি, ঝাল ঝাল করছি। ব্যাস গ্যাসের ফ্লেমটা বন্ধ করলাম। আর অল্প একটু সর্ষের তেল নামাবার সময় অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলের ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। বাস আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি এবার এটাকে নামিয়ে নেব। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পটলের ভর্তার সঙ্গে ছানা দিয়ে অপূর্ব, এটা কেউ বলবেই না যেখানে ছানা দেওয়া আছে বলে, কারণ পুরো মিশে গেছে। দেখুন, কেউ না খেয়েও কেউ বুঝতে পারবে না এত সুন্দর টেস্টটা। টেস্টটা একদম অন্যরকম হয় পটলের ভর্তার টেস্ট আর তার সঙ্গে ছানা মিশিয়ে এটার টেস্ট দুটো অনেক আলাদা। হুম, কিন্তু এটা বেশি টেস্টি হয়। অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করবেন। আবার একটা অন্য ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।